এশিয়ান অঞ্চলে বাছাই পর্বে বাহরাইনকে 2-0 গোলে হারিয়ে 2026 সালের বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে জাপান। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর যৌথভাবে আয়োজিত বিশ্বকাপের জন্য জায়গা পেয়ে প্রথম দল হিসেবে নিজেদের নাম নিশ্চিত করল পূর্ব এশিয়ার এই দেশটি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
2026 সালের জুন জুলাই মাসে অনুষ্ঠিত হবে ফিফা বিশ্বকাপ, যেখানে যৌথভাবে স্বাগতিক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো থাকবে। এই তিন দেশের বাইরে প্রথম দল হিসেবে বিশ্বকাপ খেলার টিকিট অর্জন করেছে জাপান, যারা বাছাই পর্ব পেরিয়ে সরাসরি জায়গা পেয়েছে। 2026 সালে 48টি দল নিয়ে হবে এবারের ওয়ার্ল্ড কাপ, যার মধ্যে এশিয়া থেকে 8টি দল সরাসরি জায়গা পাবে এবং একটি দল মহাদেশীয় প্লে অফে জিতে জায়গা অর্জন করবে। এশিয়ান বাছাই পর্বে 18টি দল তিনটি গ্রুপে ভাগ হয়ে খেলছে। প্রতিটি গ্রুপের শীর্ষে দুটি দল সরাসরি খেলবে বিশ্বকাপে এবং তৃতীয় এবং চতুর্থ স্থানে থাকা দলগুলো পরবর্তী রাউন্ড খেলবে। আজ সাইতামা স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে বাহরাইনকে 2-0 গোলে পরাজিত করেছে সি গ্রুপের শীর্ষস্থানে উঠে বিশ্বকাপে নিজেদের জায়গায় নিশ্চিত করেছে জাপান। ম্যাচের 66 মিনিটে দিয়াচি কামাদা এবং 87 মিনিটে তাকেফুসা কুবো জাপানের হয়ে গোল করেন। এ জয়ের পর সি গ্রুপে 7 ম্যাচে 19 পয়েন্ট নিয়ে শীর্ষে থেকে বিশ্বকাপে জায়গা পেয়েছে জাপান। দ্বিতীয় স্থানে রয়েছে অস্ট্রেলিয়া 7 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে। এছাড়া Saudi Arab 6 point, Indonesia 6 point, Bahrain 6 point এবং চীন 6 পয়েন্ট নিয়ে রয়েছে গ্রুপ পর্বের অন্যান্য দল হিসাবে। জাপান নিয়মিত বিশ্বকাপে অংশগ্রহণ করে। 1998 সালের প্রথম বিশ্বকাপ খেলার সুযোগ পায় তারা এবং 2026 সাল পর্যন্ত তারা টানা অষ্টমবার বিশ্বকাপে অংশগ্রহণ করবে। সর্বশেষ 2022 কাতার বিশ্বকাপে স্পেন এবং জার্মানি গ্রুপে থেকে শীর্ষ 16তে ছিল তারা। এবারে বিশ্বকাপে জাপান নিশ্চিতভাবে তাদের কৃতিত্ব ধরে রাখবে বিশ্বমঞ্চে এবং আরও একবার নিজেদের উপস্থিতি নিশ্চিত করবে। Kazi Mohammad Arafat, K Sports, খবরের কাগজ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।